Hello friends, welcome back to our channel. আজকে আবারও আমি চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজকে আমি বানাবো কাঁচা টমেটো, আলু আর ডাল বড়ি দিয়ে একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ হয়। তো এই ডাল বড়িটা আমি বাড়িতেই দিয়েছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই বড়িটা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তো এখানে আমি টমেটো আলু কেটে নিয়েছি। আমি টমেটো আলুগুলোর দেখো এরকমই পিস করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস করে কেটে নিও। এখানে গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। আর কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ডাল বড়িটা ভেজে নেব। তো ডাল বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডাল বড়িটা একটু ভালো করে ভাজলে এর টেস্টটা বেশি হয়। তো দেখো একটু লাল লাল করে আমি ডাল বড়িটা ভেজে নিচ্ছি। তো আমার ডাল বড়িটা ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি তুলে নেব। আর ওই কড়াইতে আমি দিয়ে দেব আর একটু সরষার তেল। আর এখন তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা তো কাঁচা টমেটো রেসিপি অনেক ধরনের রান্না করে খেয়ে দেখেছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই খুবই ভালো লাগে খেতে। তো আলুটাও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আলুটা আমি উঠিয়ে নিয়ে ওই তেলে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি টমেটোও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তো এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে টমেটোটাকেও 2 মিনিট ভেজে নিলাম। তো টমেটোটাও ভাজা হয়ে গেছে, এখন টমেটোটাও আমি তুলে নেব। আর ওই কড়াইতে আমি ফোড়নের জন্য দিয়ে দেব সরষার তেল। তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে ফুটে গেলে আমি দিয়ে দেব ভেজে রাখা টমেটো আলু। তো টমেটো আলুটা দিয়ে ভালোভাবে আমি একটু আবারও ভেজে নেব। তো টমেটো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো জলটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিও, যে যেমন গ্রেভিটা রাখতে পছন্দ করো। তো জলটা দিয়ে দিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি কালো সর্ষে এক চামচ, এক চামচ গোটা জিরে আর কিছু কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব। এদিকে জলটাও খুব ভালোভাবে ফুটে এসছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব কিছু এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে আমি 2-3 মিনিট জাল করে নেব। তো 2-3 মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। বড়িটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন একটা ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট এভাবে রান্নাটা করব, যাতে আলু বড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পরে ফিরে এলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সে পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালোভাবে আমি সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখো আলুটাও বেশ সেদ্ধ হয়ে এসছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নেব। তো দেখো 5 মিনিট পরে ফিরে এলাম। আলু, টমেটো, বড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই খোলা অবস্থায় আমি আবারও 4 থেকে 5 মিনিট এটাকে জাল করে নেব। তো বন্ধুরা, একবার হলেও তোমরা এভাবে টমেটোর রেসিপিটা ট্রাই করে দেখো, অসাধারণ হয় খেতে। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন রেসিপির সঙ্গে।